ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে যুবক যুবতীদেরকে তুমি হেদায়েতে কামেলা তুমি নসিব করে দাও। আল্লাহ মেহেরবানি করে মা বোনদেরকে তুমি কবুল করে নাও, পর্দা করে চলার তৌফিক দাও, স্বামীর কথা মেনে চলার তৌফিক দান করে দাও। এমনভাবে চলার তৌফিক দাও যে এইভাবে চললে কাল হাসরের দিন মা খাতুনে জান্নাতকে লিডার হিসেবে পাইবে গো আল্লাহ। মালিক মালিক, আমার একটা পাগল আল্লাহ গো ইমতিয়াজ এসেছিল মাহফিলে, রাস্তা থেকে ফিরে গেল, তার মা অসুস্থ হসপিটালে। আল্লাহ ইমতিয়াজকে তুমি কবুল করে নাও, মাকে তুমি সুস্থতা দান করে দাও। ইয়া রাব্বুল আলামিন, তার মাকে সুস্থ করে দিয়ে তার শারীরিক মানসিক অবস্থার উন্নতি তুমি করে দাও আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আমার প্রিয় মানুষ ফেনীতে অপারেশন হয়েছে, তাকে তুমি সুস্থ করে দাও। লন্ডনে আমার প্রিয় মানুষ ইন্তেকাল করেছে, তার কবর জান্নাতের টুকরা করে দাও। আমেরিকার জমিনে আল্লাহ ইন্তেকাল করেছে, তুমি সুস্থ, আল্লাহ তার কবর জান্নাতের টুকরা করে দাও। আল্লাহ বরিশাল মকসুদপুরে প্রিয় মানুষ কবরে চলে গেছে, জান্নাত বানাইয়া দাও। আল্লাহ খোরশেদ রেজাক বড়ি কবরে চলে গেছে, তার কবরকে জান্নাত করে দাও। এমনি করে করে আমেরিকা থেকে, লন্ডন থেকে, ইটালি থেকে, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, বাংলাদেশের জেলা জেলা থেকে কত মানুষ দোয়ার প্রার্থী আজকের এই বাক্সিমন উত্তর মধ্যপাড়ার এই মাহফিলের উসিলায় আল্লাহ তোমার প্রিয় বান্দাদের উসিলায় সবাইকে তুমি কবুল করে নাও। আল্লাহ যারা মাহফিল কমিটি দেশ থেকে বিদেশ থেকে টাকা দিয়েছে, গ্রামবাসী, মুরব্বী, আমার যুবক ভাইয়েরা, মা বোনেরা, সবাইকে তোমার কুদরতে তুলে দিলাম। জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও। এই মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত তুমি দায়েম ও কায়েম করে দাও। এই মাহফিল উসিলায় ইয়া রাব্বাল আলামিন এই গ্রামে সকল আসমানি জমিনি হাওয়ায় মুসিবত থেকে তুমি মুক্ত করে দাও। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দাও, হালাল পথে রোজগার করার তৌফিক দাও, যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক তুমি দান করে দাও। গোটা পৃথিবীর মুমিন মুসলমানকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ আমরা ফিতনা ফাসাদ থেকে বেঁচে যেন প্রাণ ভরে তোমার গোলামি করতে পারি, সেই তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমারই দরবারে, দয়া করে কবুল করো এই অদম পাপীরে। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া, মোরা যাব কার কাছে? তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে রে দয়াল, আর কে মোদের আছে।
আমরা রে দোয়া তুমি দয়াল কবুল করছুনি, জীবনের গহনারে দয়াল ক্ষমা করছুনি। আল্লাহ কবরবাসীর কবরে রাজাব বন্ধু করছুনি। আল্লাহ কোন নামে ডাকিলে গো খুশি, তুমি কোন নামে ডাকিলে গো রাজি, মোদের সে ভাষা জানা নাই, আর কেমনে পাইব গো তোমায়, নাহি জানায় পায় রে দয়াল, নাহি জানায় পায়। দয়া করে ক্ষমা করো মনিব আমার, ভিখারি রহিব বসে ছাড়িব না ধার। কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব পরোয়ারদিগার। ভালো মন্দ সবই আছে তোমার জমিনে, ধরিবে না দোষ প্রভু আশা রাখি মনে। ছোট বড় সব কাজে করো মেহেরবানি, তুমি তাসবি তুমি হাসিবি তুমি রব্বানি। আদর করে বান্দা তুমি দয়াল বানায়া, কেমন করে জাহান্নামে ফালাইবা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যুদণ্ড আসার আগে জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দিও। যেদিন আখিরি বিছানায় শুইব, মৃত্যু দদ আমাদের সামনে এসে হাজির হবে গো। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ গো হক্কানি উলামায়ে কেরামদেরকে নিয়ে, হুফাজে কেরামদেরকে নিয়ে, দাড়ি পাকা আমার মুরব্বী বাবাদেরকে নিয়ে, আমার যুবক বন্ধুদেরকে নিয়ে, পর্দার অন্তরালে আমার মা বোনদেরকে নিয়ে, ইয়া রাব্বাল আলামিন তোমার শাহী দরবারে দোকানে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল ও মঞ্জুর করে নাও।
ইয়া রাব্বুল আলামিন, এতক্ষণ পর্যন্ত যত আলোচনা করেছি ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া প্রাণের নবীজির নুরানি কদম মোবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া পৌঁছায়া দাও। জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ সাহাবায়ে কেরাম থেকে ধরে অদ্য পর্যন্ত যারা এই পৃথিবী ছেড়ে চলে গেছে, আমাদের যার যার প্রাণ মুর্শিদ এবং বাক্সিমর উত্তর মধ্যপাড়া গ্রামের যত কবরবাসী আছে, আল্লাহ গো আজকে যারা মাহফিলের আয়োজন করলো, টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারা এই জান্নাতের বাগান সাজিয়েছে ইয়া রব্বুল আলামিন, তাদের প্রত্যেকের কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও, তাদের আপন স্বজনের কবরে হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ প্রত্যেকের কবরগুলোকে তুমি জান্নাতের টুকরা করে দাও। সকাল টু সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও। ইয়া রব্বুল আলামিন, এই বাক্সিমুলের জমিনে যতগুলো কবরবাসী কবরে আছে গো, ইয়া রব্বুল আলামিন, প্রত্যেকের কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। ইয়া রব্বুল আলামিন, আজকে যারা মাহফিলের আয়োজন করলো আল্লাহ এবং উপস্থিত হয়ে জান্নাতের বাগানের সৌন্দর্যটাকে আরো বেশি বৃদ্ধি করে দিল। আল্লাহ প্রাণ উজাড় করে পলকের দৃষ্টি দিয়ে তাকিয়ে তাকিয়ে আলোচনা শুনেছে। আল্লাহ মাহফিল কমিটি এবং শ্রোতা, এই গ্রামের আমার ভাই বাবারা, মা বোনেরা, দূর দূরান্ত থেকে আগত মেহমানরা, আল্লাহ সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। সকলার জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও, হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। আল্লাহ যারা অসুস্থ তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ যারা অভাবে আছে অভাব তুমি দূর করে দাও। আল্লাহ যারা ঋণী আছে ঋণ মুক্ত তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ আজকের মাহফিলের খবর সোনার মদিনায় তুমি পৌঁছা দাও। আল্লাহ যারা চাকরি করছে পদ উন্নতি দান করে দাও। আল্লাহ যারা বিদেশে আছে আল্লাহ সবাইকে তোমার কুদরতি হাতে তুলে দিলাম, জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও। ইয়া রাব্বুল আলামিন, মেহেরবানি করে ইয়া পাক পরওয়ারদিগার মনিব মনিব আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, যারা পড়াশোনা করছে জ্ঞান শক্তি তুমি বাড়িয়ে দিও। আল্লাহ রোজার পরপরই, ঈদের পরপরই আল্লাহ এসএসসি পরীক্ষা শুরু হবে। আল্লাহ এখানে যদি পরীক্ষার্থী থাকে এবং গোটা বাংলাদেশের সকল পরীক্ষার্থীদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ আমার ভাতিজি ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ সায়েন্স থেকে এসএসসি পরীক্ষা দিবে, আল্লাহ তাকেও ভালো করে প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যাওয়ার তৌফিক তুমি দান করে দিও। আল্লাহ মেহেরবানি করে যারা কৃষিকাজ করে আয় বরকত তুমি বাড়িয়ে দিও। আল্লাহ যাদের সন্তান বিদেশ পাঠাতে চায় ব্যবস্থা তুমি করে দিও। আল্লাহ যার ঘরে উপযুক্ত সন্তান ইয়া রাব্বুল আছে গো, ছেলে মেয়ে বিয়ের ব্যবস্থা তুমি করে দিও। আল্লাহ যারা গ্রাজুয়েশন কমপ্লিট করেছে চাকরির ব্যবস্থা তুমি করে দিও। এই বাক্সিমল উত্তর মধ্যপাড়ার জমিনে প্রত্যেকটা ঘরে ঘরে তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দিও। আল্লাহ এখানে আমার বাবার প্রিয় মানুষ, পরিচিত মানুষ এখানে উপস্থিত আছে, আল্লাহ তাদেরকেও তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ এখানে যারা হাত তুলেছে, জানি না কে তোমার প্রিয় মাহবুব বান্দা গো আল্লাহ, তার হাতের উসিলায় আজকে আমাদের সকলার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও, শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও। আল্লাহ গো দ্বীনের শিক্ষা অর্জন করে, শিক্ষার উপর ভিত্তি করে মদিনাওয়ালার সাথে প্রেমে ডোরে লাগাইয়া নবীর দেখানো পদ্ধতি অনুযায়ী আমল করে করে আল্লাহর দিদার হাসিল করার তৌফিক তুমি দান করে দাও। হ্যাঁ, রাসূলের সাথে প্রেম রেখে নিজের জীবনকে পরিচালনা করার চেষ্টা করবে, দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে পেয়ে যাবে। আল্লাহ কবুল করেন, এক সকল বলুন আমিন। এই এই আপনাদের কিছু করতে হবে না, আমি সিদ্ধান্ত দিচ্ছি কি করবেন। আমরা একবারে শেষ প্রান্তে চলে আসছি। আমি খুশি হব হুজুর যদি দোয়া করে। না আপনি করেন, মেহমানের তো মর্যাদা আছে আছে, মুরব্বীদের মর্যাদা তো আরো বেশি আকাশ ছোঁয়া। সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের কাজ, আপনাদের ডিউটি একরকম, তাদের ডিউটি একরকম। আপনারা, আমি যে এতক্ষণ আলোচনা করছি না, আমার আরো আলোচনা করতে ইচ্ছা করতেছে। আমি যত আলোচনা করি তত আমার কলিজা শীতল হয়, ঠান্ডা হয়, আমার হৃদয় হাহা করে না। পানি খাওয়ার জন্য, চা খাওয়ার জন্য, দুধ খাওয়ার জন্য এমন না। আমাকে যেমন দেখছেন এখন কি স্ট্রং মনে হয় না দুর্বল? কথা বলেন। আমি আরো আলোচনা করতে পারবো, কেন জানেন? কারণ আমি আলোচনার মাঠে এসে শুটিং করার মানসিকতা নিয়ে আসি না যে আমি পরিচিত, আমাকে দেখবে মানুষ, আমাকে স্যালুট দিবে, এটার জন্য আসি না। আমি মাহফিলে আসি আমার জীবনের শেষ মাহফিল মনে করে। কি মনে করে? আমি মনে করি এটা আমার জীবনের শেষ মাহফিল, আল্লাহ আমাকে আর করার সুযোগ দিবি কিনা। এই জন্য অত্যন্ত আন্তরিকতার সাথে ঘড়ির দিকে না তাকাইয়া আলোচনাটা গোছানোর জন্য, বোঝানোর জন্য যতটুকু সময় আমি নিয়ে আলোচনা করি। করার আগে আমি শর্ত দেই, ভালো লাগলে বসবেন, যদি বসেন চুপ করতে হবে, আর ভালো না লাগলে চলে যেতে হবে। কথা কি বুঝতে পারছেন? এখন আমরা একবারে শেষ প্রান্তে চলে আসছি। এখন দোয়া হবে, আবার তাবারক বিতরণ হবে। আমার মতো করে আপনারাও, আমি আমার মা বোনদেরকেও বলবো, আপনারা এই আজকের এই মাহফিলটাকে শেষ মাহফিল মনে করে বসবেন। আজকে এখানে আসার একটা কারণ আছে, জানেননি? বলবো? আপনাদের এখানে আসার কিন্তু কোনো স্কোপ আমার নাই। আমার একটা ছাত্র আছে, নাম হলো রাজীব। কে? রাজীব আমার একটা ছাত্র আছে, আপনারা চিনবেন। রাজীবের আম্মু হচ্ছে আব্দুল মতিন খসরু কলেজে চাকরি করে, লাকি ম্যাডাম, চিনেন আপনারা? ওনার ছেলে, ছোট ছেলে রাজীব হচ্ছে আমার স্টুডেন্ট। রাজীব আমাকে ফোন দিয়ে বলল যে হুজুর, আমার খুব কাছের কিছু মুরব্বী আসবে আপনার কাছে দাওয়াত দেওয়ার জন্য, দয়া করে প্রোগ্রামটা রাখবেন। আসলে তার এই কথার বক্তব্যের ভিত্তিতে আমি প্রোগ্রামটা রাখছি। রাখার পরে তারা যখন আমাকে দাওয়াত দিতে গেলে মুরব্বীগুলোকে দেখে আমার আরো বেশি ভালো লাগছে। আর সত্যিকার অর্থে আজকে আসার পরে আপনারা আমার ইউনিয়নের মানুষ, আমার থানার মানুষ, আপনারা প্রথম দিকে যেমনই ছিলেন কিন্তু মাঝামাঝি অবস্থায় আপনাদের আলোচনা শোনার মানসিকতাটা এত চমৎকার ছিল যেটা আমি মুগ্ধ হয়েছি। আর এই সৌন্দর্যের কারণে আমি এত লং সময় আলোচনা করেছি, না হয় 12টার মধ্যে আমি মিলাদ কিয়াম মোনাজাত করে আলোচনা 1-1.5 ঘন্টা করে চলে যেতাম। আমার ওয়াজের সময় হয়ে গেছে 2.75 ঘন্টা, বুঝতে পেরেছেন? কিন্তু আমি এতে খুশি, আমি আরো বেশি খুশি হব আপনারা যদি এটাকে কি করেন, আমল করেন। আপনাদের কাজ হলো জীবনের শেষ মাহফিল মনে করে, অনেক বেশি গুনার বোঝা নিয়ে এসেছি এটা মনে করে মাথাটা নিচের দিকে করে, মাথাটা নিচের দিকে করে একবারে মনে করবেন যে আপনি যেন আল্লাহর ধ্যানে মগ্ন হয়ে গেছেন, আল্লাহকে রাজি করার জন্য শেষ সময় পাগল হয়ে গেছেন। কারণ বের হওয়ার সময় আমাদের হয়ে আর কোন দিন কোথায় মাহফিল আসতে পারবো আমরা সেটা জানি। আপনাদের কাজ হলো আপনারা মাথাটা নিচু দিকে করে ডান বাম না তাকিয়ে একবার সূরা ফাতিহা শরীফ, তিনবার সূরা ইখলাস শরীফ, কয়েকবার দুরূদ শরীফ পড়বেন। মাথাটা নিচের দিকে তাকিয়ে মনে করবেন যেন আল্লাহর কাছে গোপনভাবে চিঠি লিখতেছেন ক্ষমার জন্য। শেষ মাহফিল মনে করে এরকম নিচের দিকে তাকিয়ে আপনারা আমলটা করতে থাকেন। আর আপনাদের কাজে দিক তাকান, এই কানে কানে কথা বন্ধ। আপনারা যারা আছেন সব ইয়াং ম্যান, আপনার কাজ হলো ওনারা ওনাদের কাজ করতেছে, ফাতিহা শরীফ ইখলাস শরীফ পড়তেছে, আপনাদের কাজ হলো চুপচাপ এই দুইজনে এক একটা তাবারুকের প্যাকেট নিয়ে যাবেন, আর একজন থাকবেন দুই হাতে দ্রুত গতিতে দিতে থাকবেন, কোনো কথা বলা যাবে না। এক এইভাবে দেন, লাইনে লাইনে ঢুকেন, এক একজন এক একটা লাইনে ঢুকেন খুব দ্রুত গতিতে, এক একটা তাবারুকের প্যাকেট নিয়ে সামনে দিয়ে একজন স্টেজে পড়ে দিয়েন, কথা বলা যাবে না। কিন্তু ওনারা যেভাবে শান্তভাবে আমল করতেছে ঠিক আপনারাও তাদেরকে সম্মানী স্বরূপে তাবারুকটা হাতে পৌঁছে দিবেন। এক একজন এক একটা লাইনে ঢুকে দ্রুত গতিতে তাবারুকটা দিয়ে দেন, কিন্তু কথা বলা যাবে না, একদম সাইলেন্ট মোডে থাকতে হবে। এটা জান্নাতের বাগানের আদব। হ্যাঁ, দেওয়া শুরু করেন, করেন, দ্রুত দিতে থাকেন। আর এই যে আপনাদের প্যাকেটের মুখগুলো একটু ভালো করে বটেন, তাইলে তাবারুকের প্যাকেটটা বের করতে সুযোগ সুবিধা হবে। এইভাবে ছোট করে দেন, আপনারা এদিকে তাকানো দরকার নেই, আপনাদের কাজ আমি যেটা দিয়েছি সেটা করেন, আপনাদেরটা অটো আপনাদের হাতে চলে আসবে। আপনারা সম্মানী মানুষ, তাবারুকটা হচ্ছে সম্মানের জিনিস। এই কথা বলে কেন? উভয় পক্ষে কিন্তু রিল্যাক্স থাকতে হবে, একদম সাইলেন্ট মোডে থাকতে হবে, আর দ্রুত গতিতে দিতে হবে। তাবারুকে তাস্তি দিলে হবে না, দ্রুত দিতে হয় তাবারুক। দয়া করে কথা বলি না। আর ভাই, তোমরা যারা তাবারুকটা পেয়েছো তোমরা কেউ উঠো না, তোমরা সবাই বসো, আমি এক্ষুনি দোয়া করে দিচ্ছি।
উঠবে না, উঠবে না। আমি মানে আজকে গর্ব করতে ইচ্ছে করতেছে যে আমার ইউনিয়নের মানুষ, আমার থানার মানুষ এত শান্ত। আমি বিভিন্ন জায়গায় গেলে বিভিন্ন জায়গার প্রশংসা করি, কিন্তু আজকে আমি আমার জায়গা নিয়ে কথা বলতে পারবো নেক্সট কোনো প্রোগ্রামে গিয়ে। ও আচ্ছা, আমার গ্রামটা জানতে চাইছেন আপনারা? উনি বলতেছে জানতে চাইছে। আমার প্রথম জীবন শিক্ষা শুরু হচ্ছে ফকির বাজার মাদ্রাসা থেকে। আমার বাড়িটা হচ্ছে ফকির বাজার থেকে সোজা পূর্ব দিকে একটা রাস্তা গেছে, পাহাড়পুর আছে না, পাহাড়পুরের পরে একদম সর্বশেষ সীমান্তবর্তী এলাকা ভৈরবপুর, ছোট্ট একটা গ্রাম। এই ভৈরবপুর গ্রামে হচ্ছে আমার বাড়ি। আমার বাবার নাম হলো হরমুজ আলী। আলহামদুলিল্লাহ বলেন।
এই বাড়িতে একজন সরকারি চাকরি করে ব্যাংকে।
আমি দেখেই চিনতে পারছি।